সেই আহ্বায়ক কমিটি 3 বছরেও কোনো কমিটি করতে পারেনি। তার কারণে আজ গত 3 দিন আগে সেই আহ্বায়ক কমিটিকে বিলুপ্তি করে দিয়ে নতুন একটি আহ্বায়ক কমিটি উপহার দিয়েছেন ফরিদপুরবাসীকে। আমি ফরিদপুর উপজেলাবাসীর পক্ষ থেকে আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এবং আমাদের দলের চেয়ারপারসন বাংলাদেশের 16 কোটি মানুষের মা বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে অভিনন্দন জানাচ্ছি পাবনা জেলা বিএনপির বারবার নির্বাচিত আহ্বায়ক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আস্থাভাজন, দলের চেয়ারপারসনের আস্থাভাজন, চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিবকে অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি পাবনা জেলা বিএনপির সদস্য সচিব, আমাদের ফরিদপুর ভাঙ্গুড়া চাটমোহরের নয়নের মণি, ভাঙ্গুড়ার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকারকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমি বক্তব্য দিব না। আজকে যারা এই ফরিদপুরকে একটি নতুন পথ চলার জন্য, ফরিদপুরের বিএনপিকে নতুন ভাবে পুনর্গঠন করার জন্য আমাকে এবং আমার আহ্বায়ক জনাব অধ্যক্ষ আবুদান মঞ্জুকে দায়িত্ব দিয়েছেন, পাশাপাশি আমাদের যে যুগ্ম আহ্বায়করা আছেন তাদেরকে দায়িত্ব দেওয়ার জন্য সকলকে আমি অভিনন্দন জানাই। এবং আজকে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করেছেন, সেই সকল বন্ধুদের, সেই সকল নেতাকর্মীদেরকে, সকল নেতাকর্মীদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই গরমের মধ্যে আমাদের এই অঞ্চলে আপনারা সকলেই জানেন, বন্যায় হাজার হাজার বিঘে ধান ডুবে গিয়েছে। সেই সকল ধান কাটা নিয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে মানুষ জীবনযাপন করছে। তারপরও শত ব্যস্ততার মধ্য দিয়ে আপনারা আমাদের এই মিটিংয়ে এসে এই মিটিংয়ে সফলমণ্ডিত করার জন্য আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আবারও আগামী দিনে যে সকল কর্মসূচি দিব সেই সকল কর্মসূচিতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এই আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গলময় জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই আনন্দ মিছিলে অংশগ্রহণকারী আপামর উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা প্রান্তিক বিএনপির সদস্যবৃন্দের আজকের এই আনন্দ অনুষ্ঠানে উপস্থিত রয়েছে আজকে নবগঠিত উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব, আপনাদের পরিচিত, বারবার নির্বাচিত আপনাদের প্রিয় মানুষ জনাব জিয়াউর রহমান জিয়া আজকে উপস্থিত আছেন। আমাদের এই নবগঠিত কমিটির সিনিয়র সহসভাপতি জনাব আলহাজ অ্যাডভোকেট আবুল হোসেন জোয়ারদার উপস্থিত আছেন। যুগ্ম আহ্বায়ক জনাব শাহ আলম দিয়েছি, জনাব আশরাফুজ্জামান মাসুদ, আরো আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন হুমায়ুন কবির মণি ভাই আমাদের সম্মানিত সদস্য সহ ইদ্রিস আলী মাস্টার আমাদের এখানে উপস্থিত। আমি উপস্থিত নাম হয়তো অনেকে বলতে পারছি না, 21 জন সদস্যের মধ্যে অনেকেই উপস্থিত আছেন, অনেকে উপস্থিত নাই। সবার পক্ষ থেকে এবং আপনাদের যারা উপস্থিত হয়েছেন সবার পক্ষ থেকে, এই নবগঠিত এই কমিটির পক্ষ থেকে আমার আপনাদের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার প্রাণ ঢালা শুভেচ্ছা।
আমি স্মরণ করতে চাই, যাদের রক্তের বিনিময়ে, যাদের ইজ্জতের বিনিময়ে, আবরুর বিনিময়ে ৭১ সালে এই দেশকে স্বাধীন করে আজকে আমার মতো একটা সাধারণ মানুষকে এখানে আপনাদের কমিটির আহ্বায়ক হওয়ার সুযোগ করে দিয়েছে। আমি শ্রদ্ধা জানাই ২৪-এ আমাদের সন্তানেরা যারা জীবন দিয়ে আমাদের এই গণতন্ত্রকে রক্ষা করে এই এখানকার স্বৈরাচারীকে দেশ থেকে বিতাড়িত করেছে। আমি আমার এই দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমানের আত্মার মাগফিরাত কামনা করে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা করে আমাদের তারেক রহমান বর্তমান চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের দীর্ঘায়ু এবং অতি সত্বর দেশে ফিরে আসার আশা করে আমি আমার সামান্য দুটো কথা বলে আপনাদের বিরক্ত শেষ করব না। আপনাদের এই যে আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের মতো একটা সাধারণ মানুষ, ৩২ বছর এখানে রাজনীতি করি, কিন্তু সাধারণ সদস্য হিসেবে এ পর্যন্ত আমি দায়িত্ব পালন করেছি। যতই যোগ্য বলে আর যাই কিছু বলুক, আমি একজন সাধারণ কর্মী, এখনো কর্মী আছি, সামনে কর্মী থাকবো আপনাদের জন্য। আমাদের যে দায়িত্ব দিয়েছে, দায়িত্ব যারা প্রদান করেছেন বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, আমাদের জেলা বিএনপির সব আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব, সদস্য সচিব জনাব মাসুদুর রহমান মাসুদ খন্দকার সহ বিভাগীয় প্রধান আব্দুল সালাম সহ যারা আমাদের আজকের এই কমিটি উপহার দিয়েছেন, আমি আমার দলের পক্ষ থেকে, আমাদের নবগঠিত আহ্বায়ক কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা কষ্ট করে এসেছেন, আমি মাটিতে হাত দিয়ে আপনাদের সম্মান জ্ঞাপন করছি এবং প্রতিজ্ঞা করছি, এই দায়িত্ব যারা আমাদের দিয়েছেন ইনশাআল্লাহ সে দায়িত্ব পুঙ্খানুপুঙ্খ সৎ এবং নিষ্ঠভাবে পালন করব, আপনারা সহায়তা করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় বাইরে সমালোচনা করার দরকার নাই। আমি খুব সাধারণ মানুষ, রাস্তায় একাই চলাফেরা করি, একাই বাজার করি, আপনাদের মতো সংসার করে বেড়াই, আমি কোনো নেতাগিরি করছেন না। আপনারা বলবেন কোনো ভুল হলে আমরা সংশোধন হব। আমার জিয়া আমার পাশে আছে, সাধারণ ঘরের ছেলে, সাধারণভাবে চলাফেরা করে, ওর চলাচলায় একটু আমাদের মতো অনেক স্পিডে আছে, কিছু ভুল ত্রুটি চলে আসতে পারে, ক্ষমা সুন্দর দেখবেন। আমি সাথে আছি, বিশ্বাস করি আমাদের এই কর্মপিরিয়ডে আমাদের কোনো অন্যায় হবে না, কোনো আমরা আপনাদের অন্যায় করব না, আপনাদের অসত্য কিছু করব না। সর্বশেষে আপনাদের আবার আজকে আসার জন্য অনুমতি দিয়ে দলের পক্ষ থেকে, আমাদের এই কমিটির পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আপনাদের আর বিরক্ত করব না। দোয়া করবেন আগামী দিনে যাতে আমরা সুস্থভাবে আপনাদের দায়িত্ব পালন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্থতা কামনা করে, আমাদের নেতৃবৃন্দের শুভকামনা করে, মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।